আন্দোলনের চাপে অবশেষে প্রকাশ করা হলো নবম পে স্কেলের গ্যাজেট। নির্বাচনের আগেই হবে কার্যকর, জানালেন অর্থ উপদেষ্টা। নমস্কার, আপনারা যারা সরকারি চাকুরিজীবী আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সরকারি চাকুরিজীবীদের যে কোনো ধরনের খবর সবার আগে পেতে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আন্দোলনের চাপে অবশেষে প্রকাশ হল বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট। দীর্ঘদিন ধরে চলা আন্দোলন, লাগাতার কর্মসূচি, রাজপথের চাপ এবং সরকারি চাকুরিজীবীদের অব্যাহত দাবির মুখে সরকার শেষ পর্যন্ত লিখিতভাবে নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্তে পৌঁছল। নির্বাচনের আগেই এই গ্যাজেট কার্যকর হবে বলে জানানো হয়েছে, যা সরকারি চাকুরিজীবীদের জন্য একটি বড় স্বস্তির খবর হিসেবে দেখা হচ্ছে। আজ প্রকাশিত গ্যাজেটে স্পষ্ট করে বলা হয়েছে, নবম জাতীয় পে স্কেল এখন আর কোনো প্রস্তাবনা নয়, এটি সম্পূর্ণভাবে অনুমোদিত ও কার্যকর একটি কাঠামো। এতদিন যে বিষয়টি নিয়ে নানা অনিশ্চয়তা, বক্তব্যের পাল্টা বক্তব্য এবং সময়ক্ষেপণ চলছিল, আজ তার আনুষ্ঠানিক অবসান ঘটল। সরকার লিখিতভাবে জানিয়ে দিয়েছে নবম পে স্কেল কার্যকর হবে এবং তা নির্বাচনের আগেই বাস্তবায়নের প্রক্রিয়ায় যাবে। গত কয়েক মাস ধরে সরকারি কর্মচারীরা ধারাবাহিক আন্দোলনে ছিলেন। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন, অবস্থান কর্মসূচি, কর্মবিরতি ও বিক্ষোভে উত্তাল ছিল রাজপথ। আন্দোলনকারীদের একটাই দাবি, নবম পে স্কেল অবিলম্বে গ্যাজেট আকারে প্রকাশ করতে হবে এবং তা কার্যকর করতে হবে কোনো শর্ত ছাড়াই। সেই দাবির মুখেই আজ সরকার আনুষ্ঠানিকভাবে গ্যাজেট প্রকাশ করল। গ্যাজেট অনুযায়ী নতুন পে স্কেলে মূল বেতনের পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতায় উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। দীর্ঘদিন ধরে কর্মচারীরা যে অভিযোগ করে আসছিলেন, বর্তমান বাজার মূল্যের সঙ্গে তাদের বেতন ভাতা সামঞ্জস্যপূর্ণ নয়, এই পে স্কেল সেই বাস্তবতার কথা মাথায় রেখেই প্রস্তুত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। নবম পে স্কেল কার্যকরের মাধ্যমে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন কাঠামোর মধ্যকার ব্যবধান নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। এতে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীরা তুলনামূলকভাবে বেশি সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে যেসব কর্মচারী দীর্ঘদিন ধরে বেতন বৈষম্যের শিকার বলে অভিযোগ করে আসছিলেন, তাদের দাবি অনেকটাই প্রতিফলিত হয়েছে এই গ্যাজেটে। সরকারি সূত্র জানিয়েছে, গ্যাজেট প্রকাশের পর দ্রুতই সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোকে বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয় থেকে সার্কুলার জারি করে জানিয়ে দেওয়া হবে কোন সময়সীমার মধ্যে নতুন পে স্কেল অনুযায়ী বেতন পরিশোধ শুরু হবে।
প্রাথমিকভাবে বলা হচ্ছে, বেতন সমন্বয়ের কাজ ধাপে ধাপে সম্পন্ন করা হবে। এই পে স্কেল নিয়ে এর আগে সরকারের ভেতর থেকেই ভিন্ন ভিন্ন বক্তব্য এসেছিল। একসময় বলা হয়েছিল, আর্থিক সীমাবদ্ধতার কারণে নবম পে স্কেল কার্যকর করা সম্ভব নয়। আবার কখনো বলা হয়েছিল, বিষয়টি পর্যালোচনাধীন। কিন্তু আন্দোলনের চাপ বাড়তে থাকায় সরকার শেষ পর্যন্ত সেই অবস্থান থেকে সরে আসে। আজকের গ্যাজেট প্রকাশ তারই সরাসরি প্রমাণ। আন্দোলনকারী কর্মচারীদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা গ্যাজেট প্রকাশকে একটি প্রাথমিক সাফল্য হিসেবে দেখছেন। তবে একই সঙ্গে তারা বলছেন, শুধু গ্যাজেট প্রকাশই যথেষ্ট নয়, বাস্তবায়নই আসল চ্যালেঞ্জ। নির্ধারিত সময়ের মধ্যে যদি নতুন পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পরিশোধ শুরু না হয়, তাহলে তারা আবারও কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবেন। বিশেষজ্ঞরা বলছেন, নির্বাচনের আগে এই গ্যাজেট প্রকাশ সরকারের জন্য রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। সরকারি চাকুরিজীবীরা দেশের একটি বড় ভোট ব্যাংক হিসেবে পরিচিত। তাদের দীর্ঘদিনের দাবি পূরণ করে সরকার নির্বাচনের আগে একটি ইতিবাচক বার্তা দিতে চাইছে বলে মনে করছেন অনেকেই। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, নবম পে স্কেল বাস্তবায়নে সরকারের বার্ষিক ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, এই ব্যয় ব্যবস্থাপনা করার মতো সক্ষমতা রয়েছে এবং এটি দেশের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হবে না। বরং কর্মচারীদের জীবনমান উন্নত হলে প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে। গ্যাজেটে আরও উল্লেখ করা হয়েছে, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে বিদ্যমান গ্রেড কাঠামোতে কিছু সংশোধন আসবে। কিছু পদে গ্রেড পুনর্বিন্যাস করা হয়েছে এবং কিছু ভাতা নতুনভাবে সংযোজনের সুযোগ রাখা হয়েছে। এসব বিষয়ে বাস্তবায়নের দায়িত্ব সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ওপর ন্যস্ত করা হয়েছে। সরকারি কর্মচারীদের অনেকেই বলছেন, এই পে স্কেল কার্যকর না হলে তাদের পক্ষে বর্তমান মূল্যস্ফীতির সঙ্গে টিকে থাকা কঠিন হয়ে পড়েছিল। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, বাসা ভাড়া, চিকিৎসা খরচ সবকিছু বেড়ে যাওয়ায় পুরনো বেতন কাঠামো কার্যত অকার্যকর হয়ে পড়েছিল। সেই বাস্তবতা সরকার অবশেষে স্বীকার করেছে বলেই তারা মনে করছেন। রাজনৈতিক অঙ্গনেও এই গ্যাজেট প্রকাশ নিয়ে আলোচনা চলছে। বিরোধী দলগুলো বলছে, এটি আন্দোলনের কাছে সরকারের পরাজয় এবং জনগণের চাপের ফল। অন্যদিকে সরকার পক্ষ বলছে, এটি একটি পরিকল্পিত সিদ্ধান্ত, যা দেশের প্রশাসনিক স্থিতিশীলতার স্বার্থেই নেওয়া হয়েছে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট প্রকাশ একটি বড় ঘটনা। এটি শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটি দীর্ঘ আন্দোলনের ফলাফল। এখন দেখার বিষয়, কত দ্রুত এবং কতটা কার্যকরভাবে এই পে স্কেল বাস্তবায়ন হয়। সরকারি চাকুরিজীবীরা এখন তাকিয়ে আছেন বাস্তবায়নের দিকে, আর দেশবাসী দেখছে নির্বাচনের আগে সরকারের এই সিদ্ধান্ত কিভাবে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব ফেলে।